হ্যালো বন্ধুরা, এটি হলো আমাদের রিমার ধাবা। কিন্তু এ কি বন্ধুরা, আমাদের রিমা এরকম বসে বসে কান্না করছে কেন? তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আমি এতগুলো টাকা ধার নিয়ে এই ধাবাটা দিয়েছি, কিন্তু আমার দোকানটা কিছুতেই চলছে না। আরে আমার মা তো কান্না করছে। সকাল থেকে একটা কাস্টমারও আসেনি। আমার যে কি করে দিন কাটবে আমি সেটাই তো বুঝতে পারছি না। দিন শেষে কতগুলো টাকা আমার ধার চুকাতে হবে। লোকগুলো আমার ধাবার সামনে দিয়ে অন্য ধাবায় চলে যাচ্ছে, আর কিন্তু আমার দোকানে কেউই আসছে না খেতে। আমার তো খুবই মনটা খারাপ, আমি যে কি করি আমি তো সেটাই বুঝতে পারছি না। আরে মা, তুমি এত চিন্তা করছো কেন? লোকে বলে না সবুর করতে হয়, সবুরের ফল মিষ্টি হয়। তুমি শুধু শুধু এত কান্না করছো। দাঁড়াও মা, তুমি কান্না করো না, আমি এক্ষুনি তোমার দোকানের জন্য কাস্টমার খুঁজে নিয়ে আসছি। আমি চিঙ্কি, আমি সব পারি, তুমি কোনো চিন্তা করো না। আরে চিঙ্কি সোনা, কেউ যদি নিজে থেকে না আসে তুই কজনকে ডেকে নিয়ে আসবি বলতো? আমি সবাইকে ডেকে নিয়ে আসবো। আমি আমার মায়ের চোখের জল একদমই দেখতে পারি না, তাও তুমি কান্না করো না মা, দাঁড়াও আমি কিছু একটা করছি। তখনই চিঙ্কি রাস্তার ধারে সবাইকে ডাকতে থাকে, আসুন আসুন আঙ্কেল আন্টিরা, আমার মা অনেক ভালো খাবার বানায়, খুব কম দামে, খুব রিজনেবল দামে, এসে খেয়ে যান। ও আঙ্কেল আঙ্কেল, আমাদের দোকানে আসুন, অনেক টেস্টি টেস্টি খাবার পাবেন। আমাদের দোকানে ভাত, ডাল, মাছ, নুডলস, চাইনিজ, পাস্তা, ব্রেড সব কিছু পাওয়া যায়, আসুন আসুন। আরে আরে না না না, আমি যে দোকান থেকে সবসময় খাবার খাই আমি ওই দোকানেই খাবো। দেখেতে এই মনে হচ্ছে এই দোকানটা একদমই নতুন, এই ধাবাতে আমি খাবো না বাবা। নতুন দোকানে শুনেছি দাম অনেক হয় খাবারের। তোমরা প্রথম খাওয়াবে, তারপরে বলবে এত এত প্রাইস, আমি তারপরে কোত্থেকে টাকা দেবো? থাক বাবা থাক, আমার খাওয়ার দরকার নেই। আর একটা কাস্টমারও নেই, আমার তো মনে হচ্ছে এই দোকানে ভালো খাবার বানায় না। আরে না না, আমাদের দোকানটা নতুন দিয়েছে, তার জন্য কাস্টমার কম আসছে, আপনি আসুন খেয়ে দেখুন। আরে না না, আমি এখানে খেতে বসে আমার সময় নষ্ট করব না। সবসময় আমি যে দোকান থেকে খাই আমাকে সেই দোকান থেকেই খেতে দাও। চলো আমি যাই, তাড়াতাড়ি গিয়ে খেয়ে আসি। আমার তো নতুন দোকান থেকে খেতে খুবই রিস্কি লাগে। আরে আরে ওই দেখ, ওই লোকটাও চলে গেল, শুধু শুধু কেন ডাকাডাকি করছিস? আরে মা চলে যাচ্ছে তা কি হয়েছে, আবার আসতে পারে, দেখো ফিরে অবশ্যই আসবে একদিন না একদিন। ওই তো আরেকটা দিদি আসছে মনে হচ্ছে, ওদেরকেও আমার ডাকতে হবে। আরে রাধা আন্টিরা কখন আসবে? রাধা আন্টিরা আসলেও তো মায়ের মনটা একটু ভালো হতো। আমার মা সকাল থেকে কত মন খারাপ করে বসে আছে, দোকানে লোক আসছে না বলে।
ওই তো রাধা আন্টিরা এসে গেছে। হাই আয় দিদি, আয় তাড়াতাড়ি আয়, রিমা দিদির ধাবাটা একটু দেখে আসি। আরে হ্যাঁ রে, খুব সুন্দর একটি জায়গায় ধাবাটা দিয়েছে। আরে দিদি, কিন্তু রিমা দিদি তো দেখছি একা একা মন খারাপ করে বসে আছে কেন রে? আর ধাবা তো দেখছি পুরো ফাঁকা, কি সুন্দর করে সাজিয়েছে, তাও দেখ একটা লোকও নেই। আরে হ্যাঁ রে রাধা, আমার মনে হচ্ছে কি লোক নেই দেখেই রিমা দিদির খুব মন খারাপ। চল আমরা গিয়ে রিমা দিদির মনটা একটু ভালো করার চেষ্টা করি। হ্যাঁ রে দিদি, চল চল আমরা গিয়ে রিমা দিদিকে একটু সাহস দিই। আমার মনে হচ্ছে দোকানে কাস্টমার নেই দেখে ওর মনটা ভেঙে গেছে। চল রাধা, আমরা রিমা দিদির হোটেল থেকে কিছু খেয়ে আসি, আর রিমা দিদিকে অবশ্যই আমরা টাকা দিয়ে আসবো, ফ্রিতে খাওয়াতে চাইলেও কিন্তু খাবো না। আরে হ্যাঁ রে দিদি, তোর কি মাথা খারাপ? ও কত টাকা ধার দেনা করে এই দোকানটা দিয়েছে আমরা তো জানি। চল আমরা কিছু একটা ব্যবস্থা করি যাতে ওর দোকানে অনেক লোক হয়। হ্যাঁ রে দে, চল চল রাধা, এরকম কিছু একটা করতে পারলে তো আমারও খুব ভালো লাগবে। আরে ও রিমা দিদি, রিমা দিদি তুমি মন খারাপ করে বসে আছো কেন গো এমন? আর বলিস না রে রাধা, দেখ না আজকে সকাল থেকে একটা কাস্টমারও আসেনি আমার ধাবাতে, তার জন্যই তো আমার মনটা কত খারাপ। আমার দোকানের খাবার দাবারগুলো সবই নষ্ট হয়ে যাচ্ছে, একটা কাস্টমারও আসছে না, আমার কত টাকার লস হয়ে যাচ্ছে বলতো। মাস শেষে আমার কতগুলো দেনা দিতে হবে। সবাই আমার ধাবায় ঢুকে আবার ফিরে যাচ্ছে, আমি তো খাবারের দাম খুব কমই রেখেছি তাও। আরে ও রিমা দিদি, তুমি একদমই মন ভেঙে দিও না, অবশ্যই তোমার দোকানেও লোক আসবে। এখন তো নতুন, তাই আর কি সবাই আসতে একটু ভয় পাচ্ছে। আরে না রে রাধা, আমার মনে হচ্ছে দোকানে কেউ আসবে না। আরে ও দিদি, দিদি তুমি কোথায় যাচ্ছ? আরে আমার এখন অফিসের টিফিন টাইম, আমাকে তাড়াতাড়ি করে লাঞ্চ করতে যেতে হবে। আরে তাহলে তো খুবই ভালো কথা, একটা কাজ করুন, আপনি আমাদের ধাবাতে চলে আসুন, আমার মা খুব ভালো লাঞ্চ তৈরি করে। আরে না না, এটা তো নতুন মনে হচ্ছে ধাবা। না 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 না, আমি এই ধাবায় আগে কখনো খাইনি, এখানকার খাবারের কোয়ালিটি কেমন হবে না হবে, আমার এখানে খাওয়ার কোনো কাজ নেই, আমি চলে যাচ্ছি, আমি যেখানে সবসময় খাই সেই দোকানেই। আরে দিদি, আপনি একদমই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, আমাদের দোকানের খাবার খুব ভালো, আসুন না প্লিজ। না না, আমাকে যেতে দাও। দেখলি তো রাধা, আমাদের চিঙ্কিটা কত সুন্দর করে ডাক দিল, তাও একটি লোকও আসলো না আমার দোকানে। এখন আমি কি করি বলতো? তোরা বস। চল চল, চিঙ্কিতে ধাবাতে গিয়ে আজকে আমরা অনেক কিছু খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি তো ব্রেড রোস্ট খাবো, আর আমি নুডলস, আর আমি পরোটা। আরে রিমা দিদি, তুমি মন ভেঙে দিও না, ঠিক আছে? চলো এসব ছাড়ো, অবশ্যই কাস্টমার আসবে। আজকে আমরা লাঞ্চ করতে এসেছি তোমার ধাবায়, আমাদেরকে কি খাওয়াবে না নাকি? আরে হ্যাঁ রাধা, তোদেরকে তো অবশ্যই খাওয়াবো, বল কি খাবি তোরা? আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার কাজে মন দাও, দেখবে একদিন একদিন কাস্টমার ঠিকই হবে তোমার দোকানেও ভর্তি।
ঠিক আছে রাধা, ঠিক আছে, তোর কথা একটু সাহস পেলাম। তুই বস, আমি খাবার বানাচ্ছি। হ্যাঁ দাঁড়াও, দেখি বাচ্চারা কি খায়, ওদের থেকে জিজ্ঞাসা করি। বাচ্চারা তোমরা কি খাবে? হি হি রাধা আন্টি, রাধা আন্টি, আমি রিমা আন্টির হাতের ব্রেড অমলেট খাবো। আমার তো খুব ভালো লাগে ওনার হাতের ব্রেড অমলেট। তাই? ঠিক আছে, তাহলে বসো, আমি এক্ষুনি ব্রেড টোস্ট বানিয়ে দিচ্ছি, ব্রেড অমলেট। ঠিক আছে ঠিক আছে, চলো ফ্রেন্ডস আমরা গিয়ে বসি মিনি টেবিলে। মা মা, আমিও গিয়ে বসতে পারি? হ্যাঁ রে চিঙ্কি সোনা, যা তুইও গিয়ে বস, সকাল থেকে তো তুইও আমার সাথে কত পরিশ্রম করছিস। এ চিঙ্কি, তোরা তো মনে হচ্ছে এখন অনেক বড় লোক হয়ে যাবিস। তোর মা রেস্টুরেন্ট দিয়েছে, এখন তো তোদের দোকানে মনে হচ্ছে কত লোক আসে খেতে। আরে কোথায় লোক আসে, সকাল থেকে কেউই আসেনি, শুধু তোরাই এসেছিস। আরে তাই? আরে কোনো ব্যাপার না, সবে তো এক সপ্তাহই হয়েছে দোকানটা খুলেছিস, আস্তে আস্তে দেখবি তোদের দোকানেও অনেক লোক হবে। চল চল এখন কিছু টেস্টি টেস্টি খাবার খাই, কি কি পাওয়া যাচ্ছে রে? আমাদের দোকানে সব পাওয়া যাচ্ছে। আরে চিঙ্কি, তুই একদম চিন্তা করিস না, দেখিস আজকে আমরা এমন খাবারের প্রশংসা করব চারিপাশ থেকে লোক সব ছুটে আসবে খেতে। চলো আমি তাড়াতাড়ি করে ওদেরকে ব্রেড অমলেটটা বানিয়ে দিই। হ্যাঁ রিমা দিদি, বাচ্চারা যা খাবে সবাইকে তাই দাও, নইলে ওরা বাড়িতে গিয়ে আবার বায়না করবে আমি ওদেরকে খেতে দিইনি। আর তাছাড়াও রিমা দিদির হাতে রান্না যা সুস্বাদু। আরে হ্যাঁ রে রাধা, তুই ঠিকই বলেছিস। আরে চলো আমি এখন ব্রেড টোস্টটা বানিয়ে নিই। রাধারা আসাতে আমার মনটা খুবই ভালো লাগছে। ডিম টোস্ট বানানোর জন্য প্রথমে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে, তারপরে এর মধ্যে মশলা দিতে হবে। খুবই সহজে বানানো হয়ে যায় এটি, আর খেতেও খুবই ভালো। চলো এবার এর মধ্যে মশলা দেওয়ার পালা। প্রথমে দিয়ে দিলাম নুন, আর এখানে দেব কিছুটা হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আরে বাহ রিমা দিদি, তুমি তো খুব ঝটপট করে বানিয়ে দিতে পারো। হ্যাঁ হ্যাঁ, ধাবা চালালে একটুখানি স্পিডেই কাজ করতে হবে, নইলে কি হবে। আরে রাধা, হ্যাঁ রে ঠিকই বলেছিস, তাড়াতাড়ি না করলে কাস্টমার সব চলে যাবে। এমনিতেও আমার দোকানে তো কাস্টমার খুবই কম। চলো আমি তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার ব্রেডগুলোকে এর মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে দেবো কড়াইতে। এবার কড়াইতে তেল দিয়ে দিই, তারপরে ডিম টোস্টগুলো সুন্দর করে ভেজে নেব। থাক, আর দিতে হবে না। ও আন্টি, তাড়াতাড়ি করে বানাও, খুব খিদে পেয়েছে। আরে হ্যাঁ প্রিয়া, এক্ষুনি নিয়ে আসছি, বাচ্চাদের তো খুব খিদে পেয়ে গেছে। চলো ঠিক আছে, ঝটপট করে বানিয়ে নিই আমি ওদের জন্য। লা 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 লা। আরে দিদি দেখ, আমরা আসার পর রিমা দিদির কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস রাধা। চলো আমি এখন এই ডিমের মধ্যে চুবিয়ে ব্রেডগুলো দিয়ে দিই।
এই তো একটা দিয়ে দিলাম। আরে বাহ, তেলটা তো খুব সুন্দর গরম হয়েছে। বাচ্চাদের তো খুব খিদে পেয়েছে, আর বেশি অপেক্ষা করতে হবে না, এক্ষুনি নিয়ে আসছি। আরে রিমা দিদি, তোমার ধাবায় তো দেখছি কত মেনু, কত কিছু খাবার পাওয়া যায় তোমার দোকানে। হ্যাঁ, চাইনিজ থেকে শুরু করে ডাল ভাত, মাছ ভাত সব পাওয়া যায়। হ্যাঁ, ওই রাখার চেষ্টা করেছি আর কি, যার যেটা পছন্দ সব কাস্টমার যেন এসে আমার দোকানে সব পেয়ে যায়, তাই তো এটা করেছি আর কি। হ্যাঁ রিমা দিদি, তুমি খুব ভালো করেছো। একদিন বিকেলবেলায় এসে তোমার দোকান থেকে চাইনিজও খেয়ে যাব। ঠিক আছে রাধা, তুই আসিস, তোদের তো আমি ফ্রিতেই খাইয়ে দেবো। আরে না না, ফ্রিতে কে খাবে, অবশ্যই আমরাও টাকা দিয়েই খাবো। চলো এবার বাকি ব্রেডগুলোও ঝটপট করে ভেজে নিই। রিমা আন্টি, তুমি একদম মন খারাপ করো না, দেখো যারা যারা চলে গেছে একদিন না একদিন ঠিক ফিরে আসবে তোমার ধাবাতে খেতে, তখন তোমার ধাবায় এসে সবার লাইন দিতে হবে। আরে প্রিয়া, তোমার কথা যেন সত্যি হয় সোনা। আরে আমি ওই ধাবাটাতে খেতে গেছি, আমার পছন্দের খাবারটা তো ওখানে পাওয়াই গেল না। চলো চলো এই দোকানে দেখি। বাহ, কি সুন্দর করে এবে ডিম টোস্ট বানানো হচ্ছে, মনে হচ্ছে খেতে খুবই সুস্বাদু হবে। আর ধাবাটা ভর্তি লোকজন, যাই যাই খাবার মনে হচ্ছে ভালোই হবে, নইলে কি শুধু শুধু এত লোক আসে। চলো আমি আমার পছন্দের খাবারটা অর্ডার দিয়ে দিই। আমাকে এক প্লেট ডিম টোস্ট দেবেন তো? ঠিক আছে ঠিক আছে, বসুন বসুন, এক্ষুনি দিচ্ছি, ওই তো সিট ফাঁকা আছে। আরে দেখ দিদি, এই লোকটি না কিছুক্ষণ আগে চলে গেছিলো, আবার ফিরেও এসেছে দেখ। আরে পিয়া দেখ না, তুই বলতে বলতে যেই আঙ্কেলটা চলে গেছে সেই আঙ্কেলটা আবার চলেও এসেছে। আমার মনে হচ্ছে যে তুই যা বলবি তাই সত্যি হবে। চলো যাই গিয়ে বসি। এই নিন এই নিন স্যার আপনার ডিম টোস্ট। হ্যাঁ হ্যাঁ দিন দিন, আমার তো ভীষণ খিদে পেয়েছে। চলো খেয়ে টেস্ট করে দেখি কেমন এখানকার খাবার। ওয়াও, এত টেস্টি, এত সুন্দর ডিম টোস্ট তো আমি কোনোদিনও খাইনি। এখন থেকে আমি এই ধাবাতেই সবসময় খেতে আসবো। আরে হ্যাঁ, আমরাও এই ধাবাতেই সবসময় খাই। এই ধাবার দিদিটা যেমন ভালো, খাবারের কোয়ালিটিও খুব ভালো, একদম ফ্রেশ। হ্যাঁ, খাবারটা খেয়ে তো তাই মনে হচ্ছে একদম ফ্রেশ, গরম গরম। চলো বাচ্চারা, এই নাও, তোমাদের জন্য নিয়ে এসেছি। Thank you Rima aunty, thank you. চলো বন্ধুরা, এবার আমরা খাই। বাবা, আমার দোকানে এখন কত কাস্টমার আসছে। আরে খুব খিদে পেয়েছে। ওই দোকানে তো আমার পছন্দের খাবারটা কিছুই পেলাম না, আর এত ভিড়। ও আরে বাহ, এই দোকানেও তো কত ভিড়। চলো খাবারটা অর্ডার দিই। এখানে ডিম টোস্ট পাওয়া যাবে? আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, বসুন বসুন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে এক প্লেট ডিম টোস্ট দেবেন। সবাই তো দেখছি ডিম টোস্ট খেয়ে খুবই খুশি। তাহলে বন্ধুরা দেখো, রিমার দোকানে এখন কত কাস্টমার আসছে, আর রিমাও খুশি। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, বাই।